মেম্বার এসে বারবার বলছে আমাকে কিছু টাকা দিতে হবে।
কোন মেম্বার?
অজন্তা রায় চৌধুরী।
আপনাদের সংসদের মেম্বার?
হ্যাঁ, আমাদের সংসদের মেম্বার।
বড় বড় লোক আছে, ওরা যোগ্য, আমি অযোগ্য, আমাকে তাও ঘর দেয়নি।
না, আপনি যে 5,000 টাকাটা কাকে দিলেন?
মেম্বারকে।
বলছে ঘর করো, কিন্তু পরে আমাকে কিছু দিবা, এভাবে বলছে।
কিছু বল।
হ্যাঁ, টাকা চাইছিল মেম্বার।
মেম্বার টাকা চাইছে, কত টাকা?
আগে তো 20, তারপরে 15 আসে। আমি বলছি আমি দিতে পারবো না।
ও
আগে প্রথমে বলে রাখি যে এই প্রকল্পটা সম্পূর্ণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্যই আজ হচ্ছে পশ্চিমবঙ্গে এসেছে। প্রচুর ফাইট করে উনি এনেছেন। এই ধরনের যদি কোনো নেতা, কর্মী, মেম্বার এই ধরনের যদি কোনো রকম দুর্নীতি করে, এর থেকে লজ্জা থাকতে পারে না।
কাছে এখনও কোনো অভিযোগ আসে নাই।
উনি কিন্তু বলেছেন যে পার্টি ফান্ডে টাকা দিতে হবে, তার জন্যই টাকা দিতে হবে।
না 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 না, এরকম কোনো ইসে নাই, আর আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই।
আমরা চলবো কি করে?
বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্যার কীর্তি আবাস যোজনার টাকার ভাগ চাই তার। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের ৬ নম্বর রামপুর অঞ্চলের ঘটনা। এই অঞ্চলের এক সংসদ সদস্যা অজন্তা রায়চৌধুরীর কীর্তি। এলাকাবাসী আবাস যোজনার টাকা চাইতে গেলেই অগ্রিম ৫ থেকে ১০,০০০ টাকা চেয়ে নিচ্ছেন, না দিলে নাম উঠবে না আবাস যোজনায়। শুধু তাই নয়, পরিষ্কার জানিয়ে দিচ্ছেন আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে ঢুকলে ২০,০০০ টাকা করে তাকে দিয়ে দিতে হবে, না দিলে পরবর্তী টাকা ঢুকবে না তার অ্যাকাউন্টে। এমনই হুমকি দিচ্ছেন অজন্তা দেবী, যা রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছে। গ্রামের বাসিন্দা পারুল সিং অভিযোগ করেন, আমি প্রথম কিস্তির ২০,০০০ টাকা পেতেই গ্রাম পঞ্চায়েত সদস্য আমার কাছে সেই টাকা চেয়েছেন, কিন্তু আমি দেইনি। টাকা না দিলে উনি কিভাবে চলবেন সেটা জানিয়েছেন। আরেক বাসিন্দা পারুল শীল অভিযোগ করেন, আমি ২০,০০০ টাকা দেইনি বলে আমার নাম কেটে দিয়েছে মেম্বার, আগামীতে নাম থাকবে বলেছেন। মহারাজাহাট এলাকার বাসিন্দা তৃণমূল নেতা উত্তম চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকার গরিব মানুষের জন্য এই টাকা দিচ্ছেন, তাই কেউ যদি এই টাকার ওপর ভাগ চায় তবে তা মেনে নেওয়া যায় না। অন্যদিকে রামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা রায় বর্মন বলেন, দলকে কোনো টাকা দিতে হয় না, পঞ্চায়েত সদস্য টাকা নিয়েছে এমন কোনো অভিযোগ পায়নি। যদিও মহারাজাহাট বিজেপি সংসদ সদস্যা অজন্তা রায়চৌধুরীর কাছে আমাদের প্রতিনিধি গেলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দাদা, আপনার নাম কি?
নিখিল মণ্ডল,
এই জায়গাটার নাম কি?
মহারাজা হাট।
এই যে আবাস যোজনার টাকা দিচ্ছে ঘর তৈরি করার জন্য, সেটা পেয়েছেন?
হুম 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 হ্যাঁ পেয়েছি, কিন্তু হাফ টাকা পেয়েছি, 60,000 টাকা।
কত পেয়েছেন?
তাতে সমস্যা একটা দেখাচ্ছে, মেম্বার এসে বারবার বলছে আমাকে কিছু টাকা দিতে হবে।
ঘর করছেন না কেন?
কিছু অজন্তা রায় চৌধুরী।
কোন মেম্বার? আপনাদের সংসদের মেম্বার?
হ্যাঁ, আমাদের সংসদের মেম্বার।
কি বলছে?
বলছে যে টাকা দিতে লাগবে।
কত টাকা?
15,000,
থাকলো 45,000।
45,000 টাকা। 45,000 টাকা হবে ঘর? হবে না তো।
আচ্ছা, কেন দিতে হবে জিজ্ঞেস করলেন না?
ও বলতেছে যে আমাকে দিতে হবে, না হলে পরবর্তী টাকা ঢুকবে না, না দিলে পরের টাকা ঢুকবে না, এরকম বলতেছে।
ও না দিলে পরে পরের টাকা ঢুকবে না। আপনি দিয়ে দিয়েছেন টাকা?
না, আমি এখনো দেই নাই, টাকাই তুলে নি ব্যাংক থেকে। আমার তো ঘরের কোনো স্টার্টিং কিছুই করে নাই। আমি চিন্তা করতেছি যে কেমন করে কী করবো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কোনো কাজ করি না, আমি প্যারালাইস হয়ে পড়ে আছি এখন বর্তমানে, কোনো কাজ টাজ করতে পারি না।
ওয়ান সাইড, নিচের দিকে।
হ্যাঁ, এই সাইডটা আমার সম্পূর্ণ পাটা, ডান পাটা, এই হাতটা এটা সম্পূর্ণ আমার।
তো আপনি কি আবাস যোজনার ঘর পেয়েছেন?
না পাইনি, আমার নাম আছে। বললো আমাকে একটা কাজ করো, তুমি আমাকে ডকুমেন্টস সব কিছু আনে দাও, কী কী লাগবে বলে ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, হ্যাঁ রেশন কার্ড নিয়ে আসো, তোমার হয়ে যাবে ঘর। আমি বললাম ঠিক আছে। ওর বিরুদ্ধে আমাকে 5,000 টাকা দিলাম ওকে। দেওয়ার পরে আমার হ্যাঁ ঘরটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, তুমি ইট বালু যা আছে তুমি সব এগুলা রেডি করো।
5,000 দিলেন কেন?
আমি লাস্টে ইট বালু সব কিছু সব বলে দিচ্ছি। বলার পরে এবার মনে করি ইটের মালিক ভাটার আমাকে ফোন করতেছে, আমার ঘরের টাকাই ঢুকেনি। হ্যাঁ, এখন বলতেছে দ্বিতীয় লিস্টে তোর নাম আছে, এখন পাবি না। এবার দেখেন আপনি স্যার, ঠিক আছে, আমাদের পাড়ায় আছে বড় বড় লোক আছে, ওরা যোগ্য, আমি অযোগ্য, আমাকে তাও ঘর দেয়নি।
না, আপনি যে 5,000 টাকাটা কাকে দিলেন?
মেম্বারকে।
দিদি, আপনার নাম কি?
তাপসী প্রসাদ।
আপনি এই ঘরের টাকা পেয়েছেন? পশ্চিমবঙ্গ সরকার যেটা দিচ্ছে 1,20,000, তো তার মধ্যে কত টাকা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরের টাকা পাইছি। হ্যাঁ। প্রথমে তো এখন আমাদের আপাতত 60,000 ঢুকছে, পরবর্তী বলে 40,000 ঢুকবে, তারপরে 20,000, 3 কিস্তি করে দিবে আর কি বলে।
হুম, আচ্ছা, তো টাকাটা আপনি তুলতে পারছেন না কেন? কি সমস্যা হয়েছে?
টাকাটা মানে আমার দেখেন দিন আনা দিন খাওয়া লোক আমরা, আমাদের কাজ না করলে আমাদের খাওয়া হবে না।
হুম,
তার জন্য আমার স্বামী আমার ছেলে কাজ করতে চলে যায়, তো বললো যেদিন কাজ হবে না আমি ওদিন টাকা উঠায় নিয়ে আসবো। তো উনি কালকে রাত্রে মেম্বার আসছিল, হ্যাঁ, নাম তো বলতে পারছি না আমি ওনার।
মেম্বার? কোন মেম্বার? অজন্তা। এখানকার মেম্বার ওই অজন্তা?
হ্যাঁ, এখানকার। হ্যাঁ, অজন্তা। তো উনি আসে বলছে আমি তো শুয়েছিলাম, আমার স্বামী ছিল, আমার জামাই বসেছিল। তা বললো কাকিমা বসেন, আমার স্বামী বললো কাকিমা বসেন। তো বললে না বসবো না, আমার খুব তাড়াহুড়া আছে, টাকাটা উঠালেন আমাকেও পার্টির লোককে দিতে হবে, আমাকেও মানে আপনাকে আমি দেখলাম, আপনারাও আমাকে দেখবেন।
কোন পার্টি?
এখন উনি জানেন কোন পার্টি। তা আমার স্বামী বললো কাকিমা আমার তো ছুটি নাই, আমি তো দিন খাওয়া দিন আনা লোক, তা এক কাজ করেন তাহলে আমি কালকেই টাকাটা উঠাচ্ছি, তা আপনাকে আমি 2,000 টাকা দিচ্ছি খুশি মনে। বলছে না আপনার কাছে আমি 15,000 টাকা আবদার করছি, আপনি আমাকে না হলে 10,000 টাকা দিবেন।
তো বলছে ঠিক আছে কাকিমা, চিন্তা ভাবনা করি। আমি তো আর আমার স্বামী বললো যে আমি তো আমার বাবার ঘর থেকে দিচ্ছি না, আর আপনিও আপনার বাবার ঘর থেকে দিচ্ছেন না, আমাকে সরকার দিচ্ছে, ঠিক আছে, আমার খুশি মনে যেটা হবে আমি ওটা দিব।
হুম হুম।
তো উনার আবদার 15,000 না দিতে পারবেন তাহলে 10,000 দেন।
সরস্বতী
সিং।
সিং। ধরে খবর।
আমার বরের নাম ছোটু সিং।
ছোট সিং, সরস্বতী সিং।
হ্যাঁ।
তো
ঘরের লিস্টে নাম আসছে, তারপরে আর সবার টাকা ঢুকতেছে, আমাদের ঢুকে নাই।
হ্যাঁ,
তারপরে লেম্বরকে বললো যে কি ব্যাপার সবার ঢুকতেছে আমার ঢুকে না কেন?
কেন? হুম হুম।
তারপর লেম্বর নিয়ে বলতেছে যে আমাকে আগে টাকা দাও, তারপর তোমাদের ঘরের নাম ঢুকবে, আর নাহলে ঢুকবে না।
কত কত টাকা চাইছে?
আগে বলছে যে 5,000 টাকা দে,
হুম।
তারপরে ঘর পাবি, নাহলে পাবি না।
আগে অ্যাডভান্স 5,000, তারপরে নাম দিবে।
হ্যাঁ, তারপরে তো গরিব লোক, আমরা কোথা থেকে দিব? আমরা দিন খাটি দিন খাই, আমরা কোথা থেকে দিব টাকা?
হুম। সে তো দেখা যাচ্ছে তুমি মাঠের কাজ করতে করতে আসছো, সে তো দেখতেই পাচ্ছি তুমি দিনই কাজ করো।
ওটা নিয়ে আমার বর আমাকেও শান্তি করে বাড়িতে সব প্রতিদিন টাকা চাই, না দি নাই, কোথা থেকে দিব?
তো হুম হুম।
আমরা তো গরিব লোক, আমরা তো এখানে কাজ করি।
সেই জন্য তোমার নাম দেয় নাই।
আর দিচ্ছে কি না, তারপর আমি একদিন দেখা হলো, বললাম যে তুই এরকম করে বলতেছিস, তারপর আমাদের বাড়িতে ঝগড়া করতেছে আমার বর। তারপরে বলতেছে কি যে হ্যাঁ পাবি তো, পাবি তো, আগে টাকা চাচ্ছিস কেন?
হুম
আগে আগে দে, তারপরে তোকে খুশি মনে দিব।
হুম।
বলতেছে যে হ্যাঁ হ্যাঁ পাবি।
মানে 5,000 টাকা দিলে নামটা ঢুকাবো, এটাই বলছে।
হ্যাঁ।
তোমাদেরও কি একই কথা?
না, আমাদের লিস্ট একজন আসতেছে।
নাম কি?
আমার নাম পারুল সিং।
তুমি ঘরের টাকা পেয়েছো?
না, আমার ঘরের লিস্টে নাম ছিল, ঘরে দিচ্ছে না আমাকে।
হুম। কেন দিচ্ছে না?
টাকা চাচ্ছে।
কত টাকা চাচ্ছে?
টাকা দিলে ঘরের লিস্টে নাম দিবে।
টাকা দিলে নাম দিবে।
হ্যাঁ, 20,000 টাকা চাই।
কত টাকা? 20,000 টাকা চাইছে।
হ্যাঁ,
আমার নাম ছিল। আচ্ছা,
ছিল আমার নাম, নাম কেটে দিছে।
নাম কেটে দিছে, টাকা দেওনি বলে।
হ্যাঁ।
এই এলাকাতে একটা অভিযোগ পেলাম, যেখানকার যে মেম্বার মিস অজন্তা রায়চৌধুরী, তিনি ওই যে যেটা মুখ্যমন্ত্রী আবাস যোজনা যেটা টাকা দেওয়া হচ্ছে, সেখান থেকে তিনি প্রত্যেকটি মানুষের কাছে তিনি টাকা চাইছেন যে 20,000, কারো কাছে 15,000 টাকা দিতে হবে, যে উনি নাকি পাইয়ে দিচ্ছেন।
এরকম বিজেপির মেম্বার উনি এরকম করে টাকা যাচ্ছেন।
বিজেপির মেম্বার কি?
ব্যাপারটা হচ্ছে যে সবার আগে প্রথমে বলে রাখি যে এই প্রকল্পটা সম্পূর্ণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্যই আজ হচ্ছে পশ্চিমবঙ্গে এসেছে। প্রচুর ফাইট করে উনি এনেছেন। এই ধরনের যদি কোনো নেতা, কর্মী, মেম্বার এই ধরনের যদি কোনো রকম দুর্নীতি করে, এর থেকে লজ্জা থাকতে পারে না। সাধারণ মানুষের জন্য টাকা এসেছে, এটা সাধারণ মানুষের পিছনেই খরচ করা উচিত। এখান থেকে ভাগ না বসালেই সবার জন্য ভালো।
এবং আরো একটা অভিযোগ পেলাম, যেটা দেখা যাচ্ছে যে ওই নেত্রী, ওই মেম্বার, তিনি তার স্বজন পোষণ করছেন, তার বোন, তার আত্মীয় স্বজনকেই বেশিরভাগ নাম তাদের নামে টাকা স্যাংশন হয়েছে। এবং একজন দেখলাম যে 5,000 টাকা অগ্রিম দিয়েছেন, তিনি টাকা পান নাই, 60,000 টাকা, তার নামই যায় নাই। বলছে
ব্যাপারটা যে এত ডিপলি তো খবর নেই, কারণ হচ্ছে কে কী করছে, কিন্তু যেই পাক, গরিব লোক ঘর পাক, এটাই আশা করব। এই আশা করেই আমাদের নেত্রী সবাইকে ঘর দিয়েছেন। উনি তো কোনো জাত দেখেননি, সবার জন্যই ঘর, এটাই আমরা আশা করছি, ঘরটা পাক।
পার্টিও দেখেননি, জাতও দেখেন।
না,
তো সেক্ষেত্রে এই যে স্বজন পোষণ চলছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা যদি চলে তাহলে এটা দ্রুত বন্ধ হওয়া উচিত। সবার ক্ষেত্রেই বলছি, দ্রুত বন্ধ হওয়া উচিত। আর সঠিক লোকরাই যেন পায়, গরিবরাই যেন ঘরটা পায়, সেই আশা করে যেহেতু উনি দিয়েছেন, উনি অনেক চিন্তা দয়ালু মানুষ, এটাই যেন এই কথাটা যেন সবাই বুঝতে পারে, এইভাবে যেন সাধারণ লোক পায়, এটাই আশা করব।
আপনাদের তরফ থেকে কোনো অভিযোগ করবেন?
আমাদের অভিযোগ, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে অবিলম্বে শাস্তি হওয়া উচিত, নাহলে সবাইকে পেমেন্ট ফেরত দিয়ে দেওয়া উচিত, নাহলে সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাই হওয়া উচিত।
দিদি, আপনার নাম?
মমতা বর্মন রায়।
আপনি তো 6 নম্বর রামপুর অঞ্চলের দায়িত্বে আছেন, প্রধান।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার অঞ্চলের একজন মোটা মহারাজা হাট অঞ্চলের একজন মেম্বার অজন্তা রায়চৌধুরী সম্ভবত, তা ওনার বিরুদ্ধে, হ্যাঁ, ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো অভিযোগ এসছে যে রিসেন্ট যে টাকা ঢুকেছে ঘরের জন্য, আবাস যোজনা, মুখ্যমন্ত্রী যে 60,000 করে যেটা পেয়েছে, সেখান থেকে উনি বলেছেন যে আমাকে 20,000 করে দিতে হবে।
হুম। হ্যাঁ।
কাউকে কাউকে খাতিরে হয়তো 15,000 বলছে, এভাবে বার্গেনিং করে কিন্তু 20,000 টাকা করে চাইছেন উনি। এবং
না, আমার কাছে এখনও কোনো অভিযোগ আসে নাই।
উনি কিন্তু বলেছেন যে পার্টি ফান্ডে টাকা দিতে হবে, তার জন্যই টাকা দিতে হবে।
না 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 না, এরকম কোনো ইসে নাই, আর আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই।
আমরা চলবো কি করে?
না, এরকম না না না, কোনো কমপ্লেন আসে নাই।
আপনার কাছে কোনো কমপ্লেন আসেনি? কমপ্লেন আসে আপনার কানেও আসেনি কিছু?
না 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 না, কিছুই জানি না।
এই বিষয়ে কিচ্ছু জানেন না? বা আপনার পার্টি ফান্ডে এরকম টাকা দেওয়ার কথা কেউ বলেছে কিছু?
না, এরকম পার্টি থেকে জীবনে কোনোদিনও বলবে না, কারণ এটা তো।
বা আপনাদের পার্টি, আপনি তো বিজেপি পার্টি করেন, বিজেপি পার্টি এরকম বলবে না, না যে পার্টি ফান্ডে টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, কেন বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরীহ মানুষকে কোনোদিনও মারবে না।
মেম্বারকে কি এরকম চাপ দেয় কখনো?
না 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 না, পার্টি হতে না।
আপনি তো একজন মেম্বার নিশ্চয়ই, মেম্বার থেকেই প্রধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কোনো সময় কি পার্টি বলেছে আপনাকে এরকম কিছু?
না না না, এরকম কিচ্ছু বলে নাই, কোনো চাপ নেই আমাদের পার্টি থেকে।
আচ্ছা,
আমাদের পার্টি খুব ভালো।
তাহলে এটা অজন্তা দেবী একাই নিজের জন্য করছেন বলে মনে হয়?
এখনও তো আমি শুনি নাই, এখনও জানা হয় না ব্যাপারটা। এখন এখন কে কমপ্লেন করেছে ওটাও তো আমি দেখি নাই, শুনি নাই।
আমরা কিন্তু কমপ্লেন পেয়েছি,
হ্যাঁ, আর উনি তো এরকম করতে পারেন না, যেটা আমি জানি আর কি, ওনাকে যেমন চিনি আর কি ব্যক্তিগত দিক থেকে, উনি তো এরকম করে চাইতে পারেন না, যেটা জানি আমি।
কথোপকথনও আমরা পেয়েছি। দেখো,
কিন্তু একাংশের বিরুদ্ধে অভিযোগ যে সবাই অভিযোগ।
ওটা আমারও শোনা নাই, এখন দেখতে
আমরা অন্তত 15-20 জনের কাছে অভিযোগ পেয়েছি, একজন দুজন না, যারা এই টাকা পেয়েছে।
জানা থাকলে তাও কিছু বলতে পারতাম, কিন্তু আমার বিষয়টা জানা নাই যেহেতু।
তাহলে আপনি এই বিষয়টা কি খোঁজ নেবেন? খোঁজ নিলে পারে যদি সত্যি হয় তাহলে কি করবেন বলুন?
এখন আমি দেখবো, এখন দেখি যে কী হচ্ছে কত দূরে।
না, আপনার তরফ থেকে কোনো অ্যাকশন নেবেন কি পঞ্চায়েতের তরফ থেকে?
অ্যাকশন নেওয়ার মধ্যে কি আমি মেম্বারের সঙ্গে গল্প করে দেখি কি ওনার কী বলেছেন না, আমি এখন ওনার থেকে না শুনলে তো আমি আর এখন বুঝতে পারবো না ব্যাপারটা কোথায় ইয়ে হয়েছে।